ভিডিওটা হচ্ছে সবচেয়ে ধামাকা একটা অফার পাবেন, যেটা আপনি দেখলেই নিতে মনে চাবে।
জি জি, মনে না পার্টি, ওই যে ওইরকম পার্টি ডিজাইনের ভিতরে ব্ল্যাক এন্ড হোয়াইট।
এই আর একটা প্রোডাক্ট পাবেন
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত?
অনলি মাত্র 800 টাকা। এখান থেকে যে কোনো দুই পিস নেবেন, এক পিস ব্যাগ আপনাদের জন্য ফ্রি পেয়ে যাবেন।
জি জি, হ্যাঁ
সফট এবং একটু স্টাইলিশ পছন্দ করেন, যেমন এটা হচ্ছে একদম বেনিতে কাজ করা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু ব্যাগগুলো দেখাবো আর প্রাইস বলবো।
প্রাইস বড় লাইট।
এটা কিন্তু সুন্দর লাগতেছে। এটা প্রাইস
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আজকে পাবেন আমাদের কাছে চমৎকার ঈদের আকর্ষণীয় ছোট সাইজের স্পেশাল ব্যাগ। আর এই ব্যাগের সাথে থাকছে বিশাল এক ছাড় এবং অফার। একটা ব্যাগ কিনলে আপনি আরেকটা গিফট পেয়ে যেতে পারেন আজকের ভিডিওতে।
আজকে তাহলে থাকছে buy one get one,
Buy one get one না, যে কোনো দুইটা প্রোডাক্ট কিনবেন একটা গিফট পাবেন।
যে কোনো দুইটা প্রোডাক্ট কিনলে একটা গিফট।
বাচ্চাদের একটা গিফট পাবেন, অর্থাৎ বড়রা কিনলে ছোটরা একটা গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবেন। জি জি,
কথা বাড়াবো না, ভিডিওতে চলে যাই। দেখতে পাচ্ছেন প্রচুর প্রোডাক্ট, প্রচুর প্রোডাক্ট।
আজকে কিন্তু আমাদের কাছে মোটামুটি অনেক কালেকশন আছে। হ্যাঁ, অনেক কালেকশন।
আর আজকে কালেকশনটা হচ্ছে বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের, এক একটা এক এক রকম, এক এক ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ আপনি 10টা শোরুম খুঁজলে যত ধরনের আইটেম পাবেন আজকে এই ভিডিওতে সব পেয়ে যাবেন।
হ্যাঁ, আজকে কিন্তু, হ্যাঁ, আজকে এক ভিডিওতে কিন্তু সব প্রোডাক্ট নিয়ে আসছে। যে দেখতে পাচ্ছেন অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের কাছে।
কথা বাড়াবো না, শুরুতে আমি এই ব্যাগটা নিয়ে কথা বলি।
ওয়াও,
আর এই ব্যাগটা হচ্ছে এত চমৎকার, আমি বলি ভাইয়ারা, এখানে যে প্রোডাক্ট সবগুলি যদি বিস্তারিত বলতে যাই লং সময় লাগবে। জাস্ট আমি ডিজাইনগুলি দেখাই দেব, আপনারা পছন্দ করে আমাদেরকে বলবেন, আমরা দ্বিতীয় ভিডিওতে কথা বলে আপনাকে দেখাই দিব। ওকে,
জি জি। আচ্ছা, এটা হচ্ছে মাইকেল কোর্সের সফটওয়্যার ভিতরে, তাই তো?
অনেক সফট, যারা একটু সফট এবং একটু স্টাইলিশ পছন্দ করেন, যেমন এটা হচ্ছে একদম বেনিতে কাজ করা, পুরোটা দেখার মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বেনিতে কাজ করা। হ্যাঁ হ্যাঁ,
কালার পাচ্ছেন দুটা, দুটা কালার থাকছে।
কালার থাকছে দুইটা,
প্রাইস কিন্তু একদম সিম্পল প্রাইস থাকবে।
একটা থাকছে ব্ল্যাক কালার, একটা থাকছে আপনার খাকি কালার।
কত প্রাইস? 1500 টাকার প্রোডাক্ট পাবেন মাত্র 900 টাকা,
1500 টাকার প্রোডাক্ট মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা। মাথা নষ্ট ঘুরে পড়ে যাবেন, মাত্র 900 টাকা।
আচ্ছা, যারা প্রোডাক্টটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
কথা কম বলবো, শুধু প্রোডাক্ট দেখাবো। এই যে শর্ট ভিডিওতে অনেক ধরনের প্রোডাক্ট পাবেন, আর এইটার মধ্যে অনেকগুলি কালার পেয়ে যাবেন।
ওয়াও, এটা তো সুন্দর লাগতেছে।
আমরা জাস্ট আপনাদেরকে সিম্পলি ভাবে দেখাবো। এই যে কালার, প্রাইস থাকবে অনলি মাত্র 650 টাকার মধ্যে, 650।
ওয়াও, কত টাকা? 650 টাকা।
এত সুন্দর প্রোডাক্ট ইসলামিয়া লেদারে সবসময় পেয়ে যাবেন। যারা নিতে চান আমাদের নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
জি জি,
ওকে, তারপর আমরা দেখাবো আরো একটা প্রোডাক্ট।
ওয়াও,
এই যে একটা প্রোডাক্ট,
সিকে, এই প্রোডাক্টটা কিন্তু সুন্দর লাগতেছে। আচ্ছা, এটার কালার থাকছে দুইটা, একটা হচ্ছে পিঙ্ক, গ্রিন।
দুটা কালার, প্রাইস থাকবে অনলি মাত্র 650 টাকার মধ্যে, 650।
হ্যাঁ, কত টাকা? 650 টাকা। আচ্ছা, এই ব্যাগগুলো কিন্তু আগের ভিডিওতে প্রাইস একটু বেশি ছিল, আজকে অফার, আজকে স্পেশাল অফারে কিন্তু ভিডিওটা হচ্ছে।
আর আরেকটা কথা বলি, প্রত্যেকটা ব্যাগের সাথে কিন্তু বেল থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ভিতরে বেল থাকবে, আর বেলগুলা তো অবশ্যই থাকবে।
হ্যাঁ,
এটার মধ্যে আমাদের কাছে দুটা কালার হবে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে এই কালার।
জি জি জি,
ব্ল্যাক কালারটা এইখানের মধ্যে পেয়ে যাবেন, আমরা দেখাই দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ব্ল্যাক না, একটা হ্যাশ কালার আছে, এই যে হ্যাশ কালারটা আমি সামনে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, আজকে এটার কালার থাকছে দুইটা, এটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে হ্যাশ কালার,
দুটা কালার, মাত্র 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, অনলি মাত্র 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র 1200 টাকা।
যারা আমাদের গিফট যারা বলতে চাচ্ছিলাম, যারা আমাদের যে কোনো দু পিস নেবেন, সাথে কিন্তু আমরা একটা ব্যাগ গিফট করব।
জি জি,
ব্যাগ কোনটা গিফট?
হ্যাঁ হ্যাঁ,
এই তুমি এদিকে দাও তো, এই যে এই ধরনের বাচ্চাদের একটা যে কোনো একটা কালার, যে কোনো একটা ডিজাইন আপনার গিফট পেয়ে যাবেন।
ওয়াও,
এত সুন্দর চমৎকার একটা ব্যাগ কিন্তু দোকান থেকে কিনতে গেলে আমাদের কাছ থেকে 200 থেকে 250 টাকা কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা যে কোনো প্রোডাক্ট আমাদের এখান থেকে দুই পিস কিনবেন, একটা গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, আমাদের কাছ থেকে কিন্তু যেখান থেকে যে কোনো দুই পিস প্রোডাক্ট শুধু আজকের ভিডিওর জন্য পারচেস করলে কিন্তু এই যে একটা গিফট পেয়ে যাচ্ছেন বাচ্চাদের।
আরো একটা ডিজাইন আছে, দাও তো আমাদের এখানে আরো একটা ডিজাইন আছে। এই যে এই ডিজাইন থেকেও একটা ডিজাইন নিতে পারবেন, যে কোনো এই যে লাইট জ্বলবে, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালার গুলি দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর। যে কোনো কালার আপনারা নিতে পারবেন। এখান থেকে যে কোনো দুই পিস নেবেন, এক পিস ব্যাগ আপনাদের জন্য ফ্রি পেয়ে যাবেন।
জি জি,
তো আর কথা বাড়াবো না, আমরা চলে যাই আবার ভিডিওতে। আমরা এইখানে আরেকটা ব্যাগ দেখাবো,
ওয়াও, এটা তো সুন্দর লাগতেছে।
সুন্দর ক্যাঙ্গারু একটা প্রোডাক্ট, দুইটা ডিজাইন আছে। প্রাইস ছিল আমাদের রেগুলার প্রাইস, আগের প্রাইস ছিল 1800 টাকা, আজকের ভিডিওতে পাবেন মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1500 টাকা,
1500 টাকা ব্যাগ পাবেন। যারা আগে 1800 টাকা করে নিয়েছেন, আজকে ভিডিওতে পাবেন অনলি মাত্র 1500 টাকার মধ্যে পাচ্ছেন।
1500 টাকা। জি জি,
আমাদের কাছে আরো একটা সুন্দর দুটা বেল পাবেন, ভিতরে দুটো বেল পাবেন, প্রাইস পাবেন অনলি মাত্র 1250 টাকার মধ্যে, 1250 টাকার মধ্যে।
মাত্র 1250 টাকা থাকছে। আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন।
এই একটা ব্যাগ খুবই সুন্দর, সাথে কিন্তু লং বেল আছে।
ওয়াও ওয়াও, এটা বড় কিন্তু একটা পাথর দেওয়া আছে। হ্যাঁ, একটা বড় স্টোন দেওয়া আছে এটাতে।
হ্যাঁ, অনলি মাত্র কত জানেন?
কত?
550 টাকা, 550 টাকা।
550 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা।
আজকের ভিডিওটা হচ্ছে সবচেয়ে ধামাকা একটা অফার পাবেন, যেটা আপনি দেখলেই নিতে মনে চাবে।
জি জি, ওয়াও, ওয়ান,
এই আর একটা প্রোডাক্ট পাবেন ওয়ান। এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার, একদম স্মুথলি।
এটাও কিন্তু সুন্দর লাগতেছে। হ্যাঁ হ্যাঁ,
প্রাইস থাকবে অনলি মাত্র 1250 টাকার মধ্যে।
এটা থাকছে মাত্র 1250 টাকা
আর এই অফার কিন্তু থাকবে একদম 26 রমজান পর্যন্ত।
ঈদ পর্যন্ত, 26 রমজান পর্যন্ত অফারটা থাকবে।
26 রমজানের পর থেকে আমরা অর্ডার নিব না, অর্ডার বন্ধ থাকবে।
জি জি,
তারপর আমরা দেখাবো এই ব্যাগটা,
ওয়াও, এটা কিন্তু সুন্দর লাগতেছে।
সাথে কিন্তু আরেকটা বেল আছে। আমরা কিন্তু ভিতর খুলে দেখালাম না, এতগুলি প্রোডাক্ট একসাথে দেখাতে অনেক সময় লেগে যাবে।
জি জি,
প্রাইস থাকবে অনলি মাত্র 1500 টাকার মধ্যে।
এটা থাকছে মাত্র 1500 টাকা।
এই যে আরেকটা ব্যাগ, খুবই সুন্দর, একদম সুন্দর, চমৎকার, মাত্র 1100 টাকা।
ওয়াও, এই সিলভার কালার ভিতরে এটা কিন্তু ভালো লাগতেছে। এটা কিন্তু আপনার পার্টিতে ইউজ করতে পারবেন, পার্টি বা কোনো ইভেন্টে, ওয়েডিং এ ইউজ করতে পারবেন।
দেখতে পাচ্ছেন 1100 টাকা, অনলি মাত্র 1100 টাকা পাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত? 1100 টাকা। ওয়াও, ক্লাসিকের
এই আরেকটা ক্লাসিকের একটা, যারা ক্লাসিকের বক্সের ব্যাগগুলি নিছেন,
এই আচ্ছা, এই প্রোডাক্টটা কিন্তু মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটা কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট। জি আচ্ছা, এটার ভাইরাল প্রোডাক্টের প্রাইস দিবেন কত?
কালার হচ্ছে তিনটা কালার, এখানে একটা লং বেল আছে, ভিতরে একটা বেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ভিতরে সবকিছু দেখাইলাম না, আরেকটা কালার, তিনটা কালার।
ওয়াও, কালার থাকছে তিনটা,
অনেকে এই ব্যাগগুলো 2000 টাকা করে কিনেছেন, সর্বনিম্ন 1800 করে কিনেছেন। আজকের ভিডিওতে পাবেন অনলি মাত্র 1500 টাকার মধ্যে, 1500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র 1500 টাকা। জি জি জি, ওয়াও,
আমাদের কাছে আরো একটা প্রোডাক্ট, এটা পিঙ্ক কালার আছে, সুন্দর একটা কালার আছে। এই ব্যাগটা পাচ্ছেন আমাদের কাছে সবচেয়েতে একদম মার্কেটের সবচেয়েতে, এই যে দেখেন এই একটা কালার আছে, অনলি মাত্র কত জানেন?
হ্যাঁ, পিঙ্ক কালার,
1100 টাকার মধ্যে পাবেন।
মাত্র 1100 টাকা।
1100 টাকার মধ্যে এত সুন্দর ব্যাগগুলি পেয়ে যাবেন। অনেক বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে। ওকে,
জি জি। আচ্ছা, আজকে শুধু ব্যাগগুলো দেখাবো আর প্রাইস বলবো।
প্রাইস বড় লাইট 600 টাকা, অনলি মাত্র 600 টাকা।
এটা কিন্তু সুন্দর লাগতেছে। এটা প্রাইস দিচ্ছেন কত? 600 টাকা।
কালার পাবেন তিনটা, আমাদের সাথে যোগাযোগ করবেন, কালার দিয়ে দিব।
এটার কালার থাকছে তিনটা। আছে, কালারগুলো স্ক্রিনশট দিয়ে দিব আপনাদেরকে।
এই আরেকটা ব্যাগ,
ওয়াও, প্রিন্টের ভিতরে
এটা কিন্তু দুইটা বেল আছে ভিতরে।
এটার সাথে দুইটা বেল্ট আছে,
প্রাইস কিন্তু মাত্র 1500 টাকার মধ্যে।
মাত্র 1500 টাকার ভিতরে।
কালার আছে চারটা, এই একটা কালার আছে পাঁচটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওয়াও,
প্রাইস থাকবে অনলি মাত্র 1600 টাকার মধ্যে, 1600 টাকার মধ্যে।
মাত্র এটাও থাকছে মাত্র 1600 টাকার ভিতরে। হ্যাঁ, ওয়াও, এটা তো কাইনির প্রোডাক্ট।
এই একটা ব্যাগ মাত্র 1000 টাকা।
আচ্ছা, এই প্রোডাক্টটা কি ভালো হবে?
অনেক ভালো, শুধু ভালো না, এমনিতে আমাদের শোরুমে আসলে আপনি কিনতে পারবেন 1400-1500 টাকা। আজকে পাচ্ছেন কত?
আচ্ছা, এটার তো মেবি কালার নাই।
কালার নেই, কালার নেই,
আচ্ছা, এটা শুধু একটা কালার হবে, ব্ল্যাক কালার। যারা নিতে চান দ্রুত মেসেজ দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে।
মাত্র 1000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1000 টাকা।
তারপর আমরা দেখাবো এই একটা, এটার মধ্যে আমাদের কাছে 3 থেকে 4টা কালার আছে। কালারগুলো এই যে এই পাশে আছে, আমরা এইখানে কালার আছে, আমরা চাইলে আমরা কালার দেখাই দিব।
এই যে এইখানে কিন্তু কালার গুলো আছে।
এখন সময় অল্প, জাস্ট আমরা একটা ডিজাইন গুলি দেখাই দিচ্ছি, প্রাইস বলে দিব।
জি জি। আচ্ছা, এটার প্রাইস দিবেন কত?
অনলি মাত্র 100, 1000 টাকা।
1000 টাকা, মানে 1000। জি জি। আচ্ছা, তারপরে
এই একটা ব্যাগ
ও, এটার ডিজাইনটা কিন্তু সুন্দর লাগতেছে, ইউনিক ইউনিক একটা ডিজাইন।
খুবই চমৎকার, কালার আছে তিনটা, আমরা মেসেজ করলে কালার দিয়ে দিব। অনলি মাত্র 1500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র 1500 টাকা।
এটার মধ্যে কালার আছে তিনটা কালার, ক্যাঙ্গারুর প্রোডাক্ট, ভিতরে 100% প্রোডাক্ট।
ওয়াও, ক্যাঙ্গারুর প্রোডাক্ট। আচ্ছা, এটা কি অথেন্টিক প্রোডাক্ট নাকি রেপ্লিকা?
এই যে দুটো করে বেল আছে, কালার পাবেন তিনটা, প্রাইস থাকবে অনলি মাত্র 1400 টাকার মধ্যে, 1400 টাকার মধ্যে পাবেন।
হ্যাঁ, মাত্র 1400 টাকার ভিতরে।
এই একটা ব্যাগ অনলি মাত্র 1600 টাকা, একদম 1600 টাকা, 1500 টাকা পাবেন।
ওয়াও, এটা কিন্তু কিউট সাইজের ভিতরে থাকছে।
আজকের ভিডিওটা আপনি অবশ্যই অবশ্যই এত কম প্রাইসে কখনোই ব্যাগ কিনেন নাই আমাদের কাছ থেকে।
জি জি।
এই একটা ব্যাগ
ওয়াও, এটা কিন্তু আবার এই যে পার্টি ডিজাইনের, হ্যাঁ আর কি, এটা ওই যে হাতে বোনে না পার্টি, ওই যে ওইরকম পার্টি ডিজাইনের ভিতরে ব্ল্যাক এন্ড হোয়াইট। আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত?
অনলি মাত্র 800 টাকা, 800 টাকা।
মাত্র 800 টাকা। ও আচ্ছা, এটা কিন্তু মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন। দ্রুত নক দিবেন আমাদের।
এটার মধ্যে কালার আছে চারটা কালার, প্রাইস থাকবে অনলি মাত্র 1600 টাকা।
ফুললি গোল্ডেন, এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
আর প্রত্যেকটা ব্যাগের ভিতরে কিন্তু বেল থাকবে, প্রত্যেকটা ব্যাগের ভিতরেই বেল থাকবে।
জি জি।
আমরা দেখাবো আরো একটা ব্যাগ, এই যে চমৎকার একটা ব্যাগ, এই ব্যাগটা নিয়ে আমি একটু দেখাইতে হবে, অনেক সুন্দর।
ওয়াও, এটা কিন্তু সুন্দর লাগতেছে।
সাথে কিন্তু আপনারা একটা ব্যাগ পাচ্ছেন ছোট্ট,
ছোট একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন, মাউন্ট ব্যাগ। হ্যাঁ,
মাত্র কত জানেন? 1400 টাকার মধ্যে পাবেন।
মাত্র 1400 টাকা।
1400 টাকার মধ্যে এই সুন্দর ইউনিক টাইপের ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আজকের ব্যাগগুলা কিন্তু সবগুলা কিন্তু অফার এবং ডিসকাউন্ট প্রাইসে থাকছে, এবং কি দুই পিস একসাথে পারচেজ করলে ডেলিভারি চার্জটা কি ফ্রি দিবেন?
রাইট, ডেলিভারি না না এটা করা যাবে না। আচ্ছা, ডেলিভারি ফ্রি, গিফটও ফ্রি,
আচ্ছা, ডেলিভারি ফ্রি।
গিফটও ফ্রি,
দুই ব্যাগ কিনলে এক ব্যাগ গিফট,
দুই ব্যাগ কিনলে এক ব্যাগ গিফট।
আবার ডিসকাউন্ট চলতেছে রোবো।
ওয়াও, এটা তো রোবোর প্রোডাক্ট।
হ্যাঁ, প্রাইস কিন্তু, হ্যাঁ প্রাইস কিন্তু কত জানেন আপনারা?
হ্যাঁ, এটাও কিন্তু মোস্ট পপুলার একটা প্রোডাক্ট।
মাথা নষ্ট, অনলি মাত্র 1200 টাকা, 1200 টাকা,
কত টাকা? কত টাকা? আচ্ছা, 1200 টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
1100 টাকা। ওকে, 1100 টাকা, লাস্ট 1100 টাকা।
1100 টাকা।
এক পিস আছে, একজন পাবেন।
আচ্ছা, আরেকটু কথা বললে মনে হয় আরেকটু কমবে, তাই নাকি?
না না, এক পিস আছে, একজনে পাবেন।
আচ্ছা, এক পিস আছে, এটা কিন্তু একজনে পাবে।
এই চার একটা কালার কিন্তু তিনটা কালার পাবেন আমাদের কাছে, মাত্র অনলি মাত্র 1600 টাকা, 1500 টাকা আজকের ভিডিওতে
জি জি, এটার কালার থাকবে তিনটা। 1500 টাকা।
1500 টাকা। দেখেন কোনটা ভালো লাগে, 1700-1800 টাকা, এখনো তো একই প্রাইস, শুধু ঈদের জন্য এই অফারটা,
আচ্ছা, এগুলোর এমনিতে প্রাইস ছিল কত আগে? আচ্ছা, হ্যাঁ, জি জি, ঈদ অফারে কিন্তু আপনারা 1800 টাকার প্রোডাক্ট 1500 টাকা পেয়ে যাচ্ছেন।
ঈদের জন্য, শুধু ঈদের জন্য এই অফারটা থাকবে। এমনি তো দোকানে আসলে সবসময় প্রাইসই।
ও
ওকে, এইটার প্রাইস থাকবে অনলি মাত্র 1400 টাকা, 1400 টাকা, শুধু 26 রমজান পর্যন্ত।
জি, কত টাকা? 1400 টাকা।
যারা আগে নক করবেন তারা পাবেন। এই যে একটা প্রোডাক্ট মাত্র 1600 টাকা, 1600 টাকার মধ্যে পাচ্ছেন।
এটা হচ্ছে মাত্র 1600 টাকা। জি জি,
তারপর আমাদের আরো একটা স্পেশাল একটা ব্যাগ আছে, ওয়াও, 2000 টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 1500 টাকার মধ্যে, 1500 টাকা, দুইটা বেল পাবেন
ওয়াও, এটা কিন্তু সুন্দর লাগতেছে অলিভ কালারের ভিতরে, মাত্র 1500 টাকায়। আচ্ছা, এই যে অলিভ কালারটা কিন্তু রেয়ার একটা আর কি কালার, এটা কিন্তু সচরাচর সব ব্যাগে করে না। আচ্ছা, এটা কিন্তু মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়।
1500 টাকার মধ্যে। এই একটা ব্যাগ পাবেন অনলি মাত্র 1500 টাকার মধ্যে,
হ্যাঁ, দ্রুত নক করবেন। হ্যাঁ, অফারটা কিন্তু শুধু 26 রমজান পর্যন্ত থাকবে।
এরপরে কিন্তু থাকবে না। তারপরে হচ্ছে এই আরেকটা ব্যাগ, ওয়াও, এই ব্যাগটা কিন্তু আরো সুন্দর দেখার মতো। দেখেন ডিজাইন গুলা, এটা কালার থাকবে দুটা, ব্ল্যাক আর হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার।
আচ্ছা, এটার কালার থাকবে কয়টা? এটার কালার থাকবে ব্ল্যাক আর পিঙ্ক কালার।
জি,
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস দিবেন কত?
এইটা প্রাইস থাকবে অনলি মাত্র 900 টাকা, 900 টাকা।
মাত্র 900 টাকা।
আপনি বুঝতে পারছেন আজকের ভিডিওটা কেমন হতে পারে? অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, দেখলেই আপনার মনের মতো ব্যাগগুলি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
একদম প্রাইস পাচ্ছেন একবার সবচাইতে রিজনেবল প্রাইস, যে প্রাইসে এর থেকে আর কম প্রাইসে পাওয়া যাবে না।
জি জি,
ওকে, তারপর আমরা দেখাবো আরো একটা প্রোডাক্ট, এই যে একটা ব্যাগ,
ওয়াও। আচ্ছা, এটা তো কিন্তু আপনার এই যে স্টোনের কাজ করা আছে। হ্যাঁ,
প্রাইস কিন্তু একদম 1000 টাকার মধ্যে পাবেন, অনলি মাত্র 1000 টাকা।
কত টাকা? এটা কি প্রাইস দিলেন আপনি?
এইটা প্রাইস দিলাম মানে চায়না অরিজিনাল প্রোডাক্ট, দুটা করে বেল পাবেন, দুটা, অনলি মাত্র 1000 টাকার মধ্যে চাইনিজ অরিজিনাল ব্যাগ আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন।
মার্কেট কাঁপানো। বেল থাকবে দুইটা। জি জি জি,
যারা আগে নক করবেন তারা পাবেন, পরে কিন্তু নক করলে পাবেন না, স্টক একদম সীমিত।
হ্যাঁ, স্টক লিমিটেড এগুলো।
পাচ্ছেন আরো একটা ব্যাগ, এই ব্যাগটা কিন্তু আরো সুন্দর, অনলি মাত্র ওয়ান পাচ্ছেন 1350 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1350 টাকা।
রাইট, আরো একটা সুন্দর ব্যাগ, অনলি মাত্র 1600 টাকা, তিনটা কালার পাবেন, এখানে দুটা কালার আছে, আরো একটা কালার পাবেন, মাত্র পাচ্ছেন কত জানেন?
জি, আচ্ছা, এটা কালার আছে, এটা তিনটা কালার। জি জি, কত টাকা?
1600 টাকার মধ্যে এত সুন্দর ব্যাগগুলি আপনারা নিতে পারবেন।
ওয়াও, আপনাকে কিন্তু বানাইছে সুন্দর।
রাইট, আমি নিয়ে ঘুরবো। ওকে, তারপরে আমরা দেখাবো আরো একটা ব্যাগ,
ওকে, আচ্ছা, তারপর? ওয়াও, আচ্ছা, এইটার কিন্তু ওই যে ফার্স্টে যে ব্যাগটা দেখাইলাম ওইটার কিন্তু ব্ল্যাক কালারটা। আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত?
মাত্র 650, 650।
মাত্র 650 50 টাকা কিন্তু। আজকের প্রাইস থাকছে মাত্র 650 টাকা, আপনাদের হাতের নাগালে প্রাইস
এই যে 1500 টাকা, 1800 টাকার প্রোডাক্ট পাচ্ছেন 1500 টাকা।
1500 টাকা।
ডিসকাউন্ট বলছে, ডিসকাউন্ট থাকবে। এই যে একটা ব্যাগ 2000 টাকার ব্যাগ পাচ্ছেন আপনারা 1600 টাকার মধ্যে, 1600 টাকা।
জি জি জি, ওয়াও, প্রিন্টের কত টাকা? 1600 টাকা।
কালার পাবেন তিনটা আমাদের কাছে।
হ্যাঁ,
তারপর আমাদের আরো একটা কালার মিনমিনের, এই প্রোডাক্ট আমাদের কাছে আছে 3 থেকে 4টা কালার এর অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান নিয়ে নিন।
ওয়াও, মিন মিন
প্রাইস ছিল 2000 টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র 1650 টাকা, 1650 টাকা, 1650 টাকা, মাথা নষ্ট প্রাইস।
কত টাকা? 1650 টাকা, 2000 টাকার প্রোডাক্ট।
হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট 100%।
এটা কি মিন মিনের অরিজিনাল? আচ্ছা, অরিজিনাল প্রাইস প্রোডাক্ট কিন্তু আপনারা 2000 টাকার প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা।
আমাদের কাছে মিনমিনে কিন্তু এই যে মিনমিনের প্রোডাক্ট কিন্তু প্রচুর ব্যাগ আছে, আপনারা চলে আসুন আমাদের staff quarter Hazi Hossain Plaza market, দ্বিতীয় তলা, 92 নম্বর দোকান, ঢাকা।
হ্যাঁ হ্যাঁ
যারা নিতে চান হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর যারা আসতে চান আমাদের অ্যাড্রেসে চলে আসবেন, ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
ওকে, আল্লাহ হাফেজ।